আসসালামু আলাইকুম এভরিওয়ান, আবারও চলে আসলাম আরবান ভোগ থেকে আপনাদের জন্য নতুন একটা স্কার্ট প্লাজোর ভিডিও নিয়ে। গেট কিন্তু মাশাআল্লাহ দিলে অনেক ঘের, এগুলো এইগুলো দেখা যাচ্ছে। কোমরটা কিন্তু একবারে ফ্রি কোমরই থাকবে, যত মোটা হোক কোমর ফিফটি পর্যন্ত এটা কোমর পড়তে পারবে। আর এখন কিন্তু অবশ্যই আমাদের কল্লি দেওয়া আছে, আপনার কল্লি ফাড়ার কোনো অপশন নেই, ছিটা কোনো অপশন নেই। আর প্রত্যেকটা কলির উপরে চাপ সিলাই থাকবে, আমাদের প্রত্যেকটা চাপ সিলাই থাকবে। আর এখানে প্লাজোর ঘেরটা দেখা দিচ্ছে, ঘেরটা কিন্তু মাশাআল্লাহ দিলে অনেক ঘের, হ্যাঁ মাশাআল্লাহ দিলে অনেক ঘের। এটা কিন্তু আপনার এখানে কিন্তু পিকু করা, সামনে আসেন পিকু করা, এটা হলো আপনার সেলাই করা, যে প্রত্যেকটা সেলাই করা হবে, দেখা দিচ্ছি সুন্দর করে। এগুলো কালার হবে অনেক কালার, কিন্তু আপাতত আমি দশটা কালার দেখাবো। কালার এত কালার দেখার ভিডিও দিতে সম্ভব না, ঠিক আছে, তার জন্য আমি অল্প কিছু কালার দেখাবো। এটা হলো অরেঞ্জ কালার, প্রত্যেকটা কিন্তু আপনার মাশাআল্লাহ দিলে অনেক গেট থাকবে এগুলো প্লাজোর। আর এটা হলো হোয়াইট, সাদা কালোটা এখন বর্তমানে স্টক আউট, সমস্যা নাই, আমাদের দু একদিনের ভিতরে কালো এসে পড়বে, কালো চলে আসবে, কালো দেওয়া যাবে, সমস্যা নাই। আর এই যে দেখেন প্রত্যেকটাই প্রোডাক্ট আপনি কিন্তু অনেক গেট থাকবে মাশাআল্লাহ দিলে, কোমরের জন্য কোনো সমস্যা নেই, কোমর কিন্তু অনেক বড় থাকবে। আর এটা হলো গোল্ডেন কালারের ভিতরে। আর অবশ্যই যারা আমাদের প্রোডাক্টটি নিতে চান তারা কিন্তু আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আমাদের যোগাযোগ করবেন আমাদের সাথে। এই যে দেখছেন আপনি অনেক ঘের, কিন্তু এটা প্রায় সত্তর ইঞ্চি ঘের থাকবে আপনার নিচটা, সত্তর ইঞ্চি ঘের, পঁয়ত্রিশ পঁয়ত্রিশ সত্তর। আর এখানে কোমরটা থাকবে আপনি ফিফটি পর্যন্ত কোমর পড়তে পারবে, আমাদের কোমর কিন্তু অনেক বড় কোমর। আর এখানে কাছে আসেন ভাই, আমাদের চাপ সেলাইটা দেখা দিচ্ছি এখানে, এই যে এখানে কিন্তু প্রত্যেকটা চাপ সেলাই থেকে আপনার ছিঁড়ার কোনো অপশন নাই, ঠিক আছে। পরের কালারটা এটা হলো গ্রিন কালার। আর অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য, নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর এখানে কিন্তু বেল্টও থাকবে, যেটা বেল্টের জন্য যে বেল্ট দিয়ে আপনি এটা ফিটিং করার জন্য এখানে দুটো লক থাকবে, আর এখানে ফিতা থাকবে, জানি আপনারা সহজে আপনার কোমরটা অ্যাডজাস্ট করতে পারেন। আর এটা হবে নীল কালার, আকাশি নীল, এটা হালকা ডিপের ভিতরে। এই যে প্রত্যেকটা কিন্তু মাল আমাদের। আর মেটেরিয়ালসটা থাকবে অবশ্যই চায়না মেটেরিয়ালস, এটা মেটেরিয়ালসটা হবে চায়না মেটেরিয়ালস। আপনি মেটেরিয়ালসের জন্য টেনশন করতে হবে না, কাপড়ের কালার কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে, কালার কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। আপনার যদি কালার ওঠে তাহলে টাকা ফেরত, এটুকু ভরসা দিতে পারবো আমরা ইনশাল্লাহ। আর অবশ্যই এটা প্রাইস পুরো মাত্র চারশো পঞ্চাশ টাকা, মাত্র স্কার্ট পেলাজু পেয়ে যাবেন চারশো পঞ্চাশ টাকা, আপনারা চারশো পঞ্চাশ টাকা স্কার্ট পেলাজু পেয়ে যাবেন। এই যে কালারটা হলো আপনার হলুদ কালার, প্রত্যেকটা কালার কিন্তু অ্যাভেলেবেল হবে আমাদের, প্রত্যেকটা কালার অ্যাভেলেবেল। কোমর আবারও বলে দিছি, কোমর কিন্তু ফ্রি সাইজ, আপনার কোমর উপর নিচের কিন্তু এক সমান গেট থাকবে আমাদের, অনেক সুন্দর একটা।
পেলাজু। এই কালারটা দেখেন, এই কালারটা কিন্তু অনেক সুন্দর নাইস একটা কালার। এই যে দেখেন প্রত্যেকটা কালার থাকবে অ্যাভেলেবেল, প্রত্যেকটা কালার এখনো আমাদের প্রায় পঞ্চাশ ষাটটা কালার আছে। এতগুলো কালার একটা ভিডিওতে দেখানো যায় না, তার জন্য অল্প কিছু কালার দেখালাম আপনাদেরকে, জাস্ট সিম্পল অল্প কিছু কালার। প্রাইস মাত্র চারশো পঞ্চাশ টাকা। আল্লাহ হাফেজ।